আসসালামু আলাইকুম, জিয়া পর্দা হাউস থেকে আজকে আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের সামনে। তো আপনারা আমি ভিডিওটা যেন শর্ট হয় খুব দ্রুত দেখাবো, আর যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওয়াপেল পাঁচ কুচি, লম্বা সাত ফিট। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এ দেখেন খুব কাছ থেকে, খুব এটা হচ্ছে অ্যাশ কালার। তো অনেক ভালো মানের একটা কাপড়। যারা ওয়াপেল ব্যবহার করেন তারা অবশ্যই বুঝতে পারেন যে এটা আসলে কিরকম। তো আমার পিছনে আরেকটা ডিজাইন আছে, তো এটা হচ্ছে দুইটা ডিজাইন, আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে ওয়াপেলের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এগুলো হচ্ছে পাঁচ কুচি লম্বা সাত ফিট। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। একটু দেখেন কাছ থেকে। তো আমি খুব দ্রুতই দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন যেটা আমার পিছনে দেওয়া আছে। তো এটার মধ্যে দুইটা কালারই আছে। এটা হচ্ছে ছয় কুচি লম্বা সাত ফিট। তো এটা অনেক সুন্দর একটা, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে। এটা হচ্ছে আর একটা অনেক সুন্দর একটা প্রিন্ট, যারা প্রিন্টের মধ্যে পছন্দ করেন, গার্মেন্টস এক্সপোর্ট কটন কাপড়। তো এটা হচ্ছে ছয় কুচি লম্বা সাত ফিট। তো এটাও একটু দেখেন যে অনেক অনেক সুন্দর একটা কাপড়। তো এই প্রিন্টগুলো যারা পছন্দ করেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে। যারা পছন্দ করেন সলিড কালার, এটা হচ্ছে লম্বা হচ্ছে সাত ফিট, এটা হচ্ছে পাঁচ কুচি। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে। এইটা অনেক সুন্দর একটা কালার। তো সবগুলো হচ্ছে এক্সপোর্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এটা হচ্ছে আর একটা ডিজাইন। তো দেখেন এটা হচ্ছে ছয় কুচি, এটার মধ্যে চার কুচি পেয়ে যাবেন, লম্বা হচ্ছে সাত ফিট। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে। আর একটা ডিজাইন আছে, তো এটা হচ্ছে চার কুচি লম্বা সাত ফিট, প্রত্যেকটা পর্দায় আমাদের সাত ফিট। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে। প্রত্যেকটা কাপড়ই কটন কাপড়, কালার গ্যারান্টি, একটাও কালার যাবে না।
এটা
হচ্ছে লম্বা সাত ফিট, চওড়া চার কুচি। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। ডিজাইন টিউলিপের, তো এটা ছয় কুচি চার কুচি দুইটাই পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে। তো ডিজাইন আছে আমাদের কাছে, এটা হচ্ছে লম্বা সাত ফিট ছয় কুচি, এটা আমাদের চার কুচি পেয়ে যাবেন। যদি নিতে চান তারা অবশ্যই দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে।
স্ক্রিনশট
যারা গরমের মধ্যে নেটের পর্দা পছন্দ করেন তাদের জন্য আমাদের কাছে নেটের দুটো ডিজাইন আছে। তো একটু আমি কাছ থেকে দেখাই, দেখেন যে এটা একটা হচ্ছে একটা ডিজাইন। তো এগুলো লম্বা হচ্ছে সাত ফিট পাঁচ কুচি হবে। তো এখানে এখানে এখনো আইলেট লাগানো হয় না, তো এগুলো হবে হচ্ছে প্লাস্টিকের আইলেট। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ। নেটের আরেকটা ডিজাইন আছে, তো নেটের পর্দা যারা পছন্দ করেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
মেসেজ করবেন।
এটা হবে পাঁচ কুচি, তো এখনো আইলেট লাগানো হয় না, এটির মধ্যে প্লাস্টিকের আইলেট লাগানো হবে। আর লম্বা হচ্ছে সাত ফিট। তো এই ডিজাইনটা একটু দেখাই আমি কাছ থেকে, একটু দেখেন।
তো যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করতে হবে। যার একটা ডিজাইন আছে, তো আমাদের কাছে আরো অনেকগুলো ডিজাইন বাকি রয়ে গেছে, যারা মানে সবগুলো ডিজাইন দেখাতে পারতেছি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। যারা সবগুলো ডিজাইন দেখতে চান তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পেজটি ঘুরে আসবেন আর জিয়া পর্দা হাউসের সাথেই থাকবেন।